আসসালামু আলাইকুম। সম্মানিত সুধীমণ্ডলী, আমরা সূরা তওবার 31 নম্বর আয়াতের উপরে কিছু কথাবার্তা বলবো ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইত্তাখাযু আহবারাহুম ওয়া রুহবানাহুম আরবাবা মিন দুনিল্লাহ। আল্লাহ তাআলা ঘোষণা করেন, ইহুদিরা তাদের আলেম আহবার এদেরকে তারা রব বানিয়ে নিয়েছে এবং খ্রিস্টানরা তাদের আলেম রহবান তাদেরকে তারা রব বানিয়ে নিয়েছে। অর্থাৎ ইহুদিরা তাদের আলেমকে রব বানিয়েছে এবং খ্রিস্টানরা তাদের আলেমকে রব বানিয়েছে, এটা আল্লাহ বলেন। তো ইহুদি এবং খ্রিস্টানের পরে আমরা হলাম 3 নম্বর মুসলমান। আমরা কি করেছি? আমরাও তাই করেছি, আমরাও আমাদের আলেমদেরকে রব বানিয়ে নিয়েছি। আলেমরা যা বলে তাই আমরা শুনি, Quran এ কি আছে তা আমরা দেখি না, হাদিসে কি আছে তাও আমরা দেখি না। আলেমরা যা বলে সেটি আমরা মানি। তো এটার পরিণাম তো অত্যন্ত ভয়ঙ্কর যে আল্লাহ তাআলা Quran এ অন্তত 40 বার রাসূলের আনুগত্য করতে বলেছেন। তো রাসূলের আনুগত্য আমরা করব, কিন্তু আলেমরাও রাসূলের আনুগত্য করবে, কিন্তু সেখানে আমরা রাসূলের আনুগত্য না করে আমরা আলেমদেরকে রব বানিয়ে নিয়েছি। তার কারণ আলেমরা যেটা বলে সেটি আমরা মানি। এভাবে আল্লাহ রসুলের ইন্তেকালের পরে পৃথিবীতে দেখেন পীর মানা, পীর ধরা ফরজ, মাযহাব মানা ফরজ, এভাবে কিন্তু অনেক ফরজ আমরা আবিষ্কার করি, হাদিস মানা ফরজ, এই ফরজগুলা আলেমরা আবিষ্কার করেছে এবং সাধারণ মানুষ এটা বিশ্বাস করে নিয়েছে। তো এগুলিতে আমাদের খুব ক্ষতি করবে এবং কি ধরনের ক্ষতি হতে পারে এবং এতে আমাদের অবস্থাটা কি হতে পারে সেটা আমরা Quran এর আলোকে একটু দেখব। সম্মানিত সুধী, বর্তমানে একটা বিষয় শুরু হয়েছে যে আহলে কোরআন যারা তারা ভ্রান্ত এবং সাধারণ মানুষকে এমনভাবে আতঙ্ক, সাধারণ মানুষের আতঙ্ক সৃষ্টি করা হচ্ছে যে আহলে কোরআন এই নামটা শুনলেই তারা ভীত হয় এবং তাদের থেকে দূরে সরে পড়ে। আলেমরা বলেছে আহলে কোরআনরা ভ্রান্ত দল। তো আহলে কোরআন যদি ভ্রান্ত দল হয় তাহলে ভালো দলকে সেটা আপনাদেরকে বলতে হবে। আপনারা বলেন কোরআনপন্থীরা ভালো না, তাহলে কি আহলে হাদিস হাদিসপন্থী ভালো, না আহলুল ফেকা ফেকাপন্থী ভালো, না আহলুল তরিকা তরিকাপন্থী ভালো, আহলুল মারেফা, আহলুল শরিয়াত, আহলুল তরিকাত, এরা কি ভালো বলেন? তাহলে আপনারা চিহ্নিত করেন যে ভালোকে, আহলে কোরআন ভালো না তো ভালোকে, সেটা আপনাদেরকে বলতে হবে। বলেন।
তো আপনারা এর কোনো জবাব দিতে আপনারা পারবেন না। শুধু আপনাদেরকে রব বানিয়েছে, আর সাধারণ মানুষ আপনারা যা বলেন তাই তারা বিশ্বাস করে। তো আপনাদের এই কথায় কি কি সমস্যা হচ্ছে সেটা আপনারা দেখেন যে আপনারা হাদিস মানাকে ফরজ করে দিলেন, অথচ বিদায় হজের দিনে আল্লাহ রসুলের পরে ঘোষণা আসলো আলিয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, সূরা মায়েদার 3 নম্বর আয়াতে যে আল্লাহ ঘোষণা করলেন যে আমি আজকে তোমাদের দিনকে পূর্ণতা দান করলাম এবং নিয়ামতের সমাপ্তি ঘটালাম, যে এরপরে আর কোনো কেতাব, আসমানি কেতাব বা রাসূল দুনিয়াতে আসবে না, নিয়ামতের সমাপ্তি। আর ইসলামকে তোমাদের দিন হিসেবে আমি মনোনীত করলাম। এটা বিশ্ববিখ্যাত ঘোষণা এবং Quran এর আয়াত। এইটার পরে আমরা আল্লাহ রসুলের ইন্তেকালের 223 বছর পরে হাদিস রাখা হলো, সেই হাদিসটাকে আমরা ফরজ হিসাবে আমরা ঘোষণা করলাম এবং মানুষ মনে করে যে Quran এর চাইতেও হাদিস গুরুত্বপূর্ণ। আবার এখন আলেমদের প্রথম শ্রেণীর আলেমদের একদল লোক বলতে শুরু করছে যে Quran এ কিছু নাই, ওখানে কিছুই পাবেন না, এটার মধ্যে থাকলে আপনি বেঈমান হয়ে মরতে হবে, নাউজুবিল্লাহ। একদল পীর ওই কথা বলছে, একদল প্রথম শ্রেণীর আলেমরা ওই কথা বলছে। তাহলে এখন আমাদের কাজ না যে এটা আপনাদেরকে আমরা ফিরাবো বা জনগণকে ফিরাবো, আমাদের কাজ হলো আল্লাহ Quran এ কি বলেছেন সেটা প্রচার করে দেওয়া। সেই প্রচার হিসাবে আমরা এই কথাগুলো বলছি যে আল্লাহর Quran কি বলছে সেটা আপনারা দেখেন। আল্লাহর Quran আমাদেরকে যে কথাগুলি বলেছেন সেই কথাগুলি যদি আপনারা দেখেন তাহলে সূরা তওবার 100 নম্বর আয়াতে আপনারা দেখেন, সেখানে আল্লাহ তাআলা বলেছেন আস-সাবিকুন আল-আউয়ালুনা মিনাল মুহাজিরিন ওয়াল আনসারি ওয়াল্লাযিনা তাবাউহুম বিইহসান রাদিয়াল্লাহু আনহু ওয়া রাদু আনহু, যে সিনিয়র ইমানের দিক থেকে দিন গ্রহণের ক্ষেত্রে যারা অগ্রগামী, যারা প্রথমবর্তী এবং নিষ্ঠার সাথে যারা তাদের অনুকরণ করবে তাদের প্রতি আল্লাহ সন্তুষ্ট থাকবেন। তাহলে সিনিয়র সাহাবীদের প্রতি যদি আপনাদের আনুগত্য থাকে তাহলে সিনিয়র সাহাবীরা যা আপনারাও তাই। সিনিয়র সাহাবীরা সবাই আহলে কোরআন ছিলেন, সে যুগে হাদিসের কোনো নাম গন্ধ ছিল না। তাহলে আপনারা আহলে কোরআনকে হারাম মনে করছেন আর সিনিয়র সাহাবীরা সব আহলে কোরআন ছিল, তাহলে আপনি কি মনে করছেন এখন? তাহলে আপনাদের এই কথাটা কোথায় যাচ্ছে? তাহলে আপনারা এই ধরনের কথা বলে আসলেই তো আপনারা নিজেরা দিন থেকে বের হয়ে যাচ্ছেন এবং এই সিনিয়র সাহাবীদেরকে আপনারা অস্বীকার করছেন।
এই আলেমদের কথা অনুযায়ী অনেক ভুল জিনিস সমাজে এমনভাবে প্রতিষ্ঠিত হয়েছে যেটাকে মানুষ 100% সত্য বলে মনে করে। তারাক্তু ফিকুম আমরাইনে কেতাব আল্লাহ সুন্নাতি, এই হাদিসটিকে আপনারা এমনভাবে মানুষের মধ্যে আপনারা বিশ্বাস জন্মিয়েছেন যে দুনিয়ার সব মানুষ এটাকে এখন বিশ্বাস করে, অথচ এই কথাটা সত্য নয়। আপনি আল্লাহ রসুলের বিদায় হজের ভাষণটা দেখেন, 1,24,000 সাহাবীদের মধ্যে আল্লাহ রসুল বিদায় হজের ভাষণ দিয়েছেন। সেখানে আল্লাহ রসুল কি বলেছেন, 1,24,000 মানুষ সেটা কি ভুলে যাবে? একজন দুইজন, সবাই সম্মুখে আল্লাহ রসুল বলেছেন। সেখানে আল্লাহ রসুল বলেছেন, তোমাদের মধ্যে আমি Quran রেখে গেলাম, কেতাবুল্লাহ রেখে গেলাম, এই কেতাবুল্লাহকে শক্ত করে ধারণ করলে তোমরা কখনো বিপদগামী হবে না। কিন্তু সেখানে আপনারা ঢুকাইলেন কেতাব আল্লাহ সুন্নতি, সেহাসাত্তার কোনো হাদিসে নাই। আপনারাই তো হাদিস মানেন, তাহলে আপনারা সেহাসাত্তায় নাই, তো এটা আপনারা কী করে মানলেন? সেহাসাত্তার কোনো হাদিস গ্রন্থ এটা নাই, রাহিকুল মুক্তমে নাই। কিন্তু ইদানিং এই আশেক হোসেন কাসেমি নামক এক ব্যক্তি এই রাহিকুল মাকতুমের একটা জাল বই উনি বের করছেন, এবং এটা খুব বেশি পুরান না, এই 2021 সালে এই বইটা বের হয়েছে। এই বইটায় বলা হয়েছে যে আল্লাহ রসুল বলেছেন আমি দুটো জিনিস রেখে গেলাম। অথচ আল Quran একাডেমি লন্ডন থেকে আর রাহিকুল মাকতুমের যে বাংলা অনুবাদ করা আছে সেখানে একটাই বলা আছে। এবং রাসুলের সমস্ত বিশুদ্ধ জীবনীতেই এটা বলা আছে যে আমি একটা রেখে গেলাম আল Quran। কিন্তু আলেমরা এটা প্রচার করে করে এটাকে বানাইছে দুটা। এখন এটা এমনভাবে মানুষ বিশ্বাস করছে, স্কুলের সিলেবাসে যে হাদিসগুলো সেখানেও ওই তারাক্তফিকেও আমরাই নেই, এই হাদিস গ্রন্থ আছে, এই হাদিস তাদেরকে সিলেবাসে দেওয়া হয়েছে, সবাই এটা বিশ্বাস করছে। তো এখন এইভাবে একটা অসত্যকে সত্য বলে আলেমদের প্রচার করা, এটার মানেই হলো তাদেরকে মানুষে রব বানিয়েছে, তারা যা বলে এটাই সত্য বলে মানুষ বিশ্বাস করে। কি করে আপনারা এটা বললেন? বিদায় হজে এটা আল্লাহ রসুল বলেন নাই। তা এখন আপনার বলেন না অন্য অন্য সহি হাদিস এটা আছে, তা যদি অন্য সহি হাদিসে থেকে থাকে তাহলে আপনি নিয়মতান্ত্রিকভাবে আসেন যে Quran এ যেরকম নাসেক মাসুক আছে, যে পূর্ববর্তী আয়াতের পরে যে আয়াত নাজেল হয় এটা হলো রহিতকারী, তো রহিতকারী যেটা অর্থাৎ সর্বশেষ অবতীর্ণ যেটা আয়াত এটা সঠিক, এবং এর আগে যেটা ছিল এটাকে আল্লাহ তাআলা মানসুখ বা অ্যাব্রোগেটেড বা এটাকে আল্লাহ তাআলা বাতিল ঘোষণা, বাতিল মানে এটাকে এটার হুকুমটা রহিত আল্লাহ তাআলা ঘোষণা করেছেন, নাসেক মানসুখ। এটা তো বিরাট ব্যাপার, Quran এ এটা স্পষ্ট বলা আছে। তাহলে Quran এ যদি নাসেক মানসুখ থাকে তাহলে এটা তো হাদিসেও থাকবে। এখন যদি আপনারা বলেন যে আল্লাহ রসুল এর আগে বিদায় হজের আগে কোথাও তরাকতুম আমরাইনে বলেছে, এটা যদি বলেন বা এটা বলেন যে বিশুদ্ধ হাদিসে আসে, সে আসাতে নাই, অন্য গ্রন্থে আসে, থাকলেও সেটার সিদ্ধান্ত হবে এই যে বিদায় হজের কথাটা হলো আল্লাহ রসুলের শেষ কথা। এখন বিদায় হজে যদি আল্লাহ রসুল বলে যে আমি একটা রেখে গেছি, তাহলে পিছনে যদি দুইটার কথা বলে থাকে তো সেটা মানসুখ, সেটা অ্যাব্রোগেটেড, সেটা রহিত হয়ে গেল। তো কোনোভাবেই তো আপনারা এটা প্রমাণ করতে পারবেন না। কিন্তু কোনো যুক্তি প্রমাণ ছাড়াই আলেমরা আপনাদেরকে, আপনারা আলেম সমাজের জনসাধারণ আপনাদেরকে রব মনে করে, আপনারা বলছেন তো এটাই ঠিক, তারা আর দলিল খোঁজ দেওয়ার যাবে না বা বিশুদ্ধ হাদিসে বা Quran এ কি আছে এটা তারা দেখতে যাবে না। তো এইভাবেই কিন্তু আসলে মানে ভুলগুলি আলেমদের মাধ্যমে সমাজে প্রতিষ্ঠিত হচ্ছে। বিশেষ করে রাহিকুল মাকতুম এই বইটাও যারা হস্তক্ষেপ করেছে, কোনো আলেম এটার প্রতিবাদ করলো না। 21 সালে এই বইটা এই আশিক হোসেন মুফতি, আবার তিনি মুফতি আশিক হোসেন কাসেমি, কিন্তু মিথ্যা বলতে তার একটুকু লজ্জা আসলো না যে আমি এই একজন বিখ্যাত লেখকের বই সেইটার উপরে আমি এটা ওভাররাইটিং করি, আমি এই মিথ্যাটা এখানে দিলাম, এ ব্যাপারে তার একটুকু লজ্জা নাই। সেটি মুফতি কি আশেক হোসেন কাসেমি। তো এই জন্য এগুলির প্রতি আলেমরা নীরব কেন? যেহেতু তারাও চায় যে দুইটা আল্লাহ রসুল বলেছে এটাই প্রমাণিত হোক, যার জন্য এ কথা তারা কেউ প্রতিবাদ করেনি। কাজে আমরা সমাজ থেকে এই জঞ্জাল দূর করতে পারবো না। আমাদের উদ্দেশ্য হলো Quran এ যা আছে সেটা আমরা বলবো। তো আপনারা হাদিস ভক্ত, কিন্তু আমি আপনাদেরকে এটা ইনশাল্লাহ প্রমাণ করে দেব যে আপনারা হাদিসও মানেন না, Quran ও মানেন না। তার কারণ আল্লাহ রসুল হাদিসে ঘোষণা করেছেন, খায়রুল করুনে কারনি সুম্মাল্লাযিনী ইয়ালুনহাম সুম্মাল্লাযিনী ইয়ালুনহাম, বিখ্যাত হাদিস। আল্লাহ রসুল বলেছেন আমার যুগ হচ্ছে সবচেয়ে উত্তম যুগ, এরপরে আমার এই যুগের সাথে যারা মিলিত হচ্ছে অর্থাৎ তাবিঈনদের যুগ, রাসূলের যুগ হলো সাহাবীদের যুগ, তারপরে সাহাবীদের সমাপ্তির পরে যারা সাহাবীদেরকে দেখেছেন তারা হলো তাবেঈন, তাদেরকেও আল্লাহ রসুল সাক্ষ্য দিয়েছেন যারা তারা উত্তম যুগের মানুষ। তারপরে সুম্মাল্লাযিনা ইয়ালুনহুম তাবুত তাবিন, তাবিনদেরকে যারা দেখেছেন তারা উত্তম মানুষ, সুন্দর মানুষ বলে আল্লাহ রসুল ঘোষণা করেছেন। তাহলে সাহাবীদের যুগ শেষ হয়েছে 102 হিজরিতে। আবু তোফায়েল সর্বশেষ সাহাবী, ওনার ইন্তেকাল 102 হিজরি। তো এখন দেখেন 102 হিজরিতে সাহাবীরা ইন্তেকাল করেছেন। তো বিদায় হজের সময় আল্লাহ রাসূলের সাথেই তো 1.25 লক্ষ সাহাবী ছিল।
তাহলে এই 102 বছর এর মধ্যে, এই সীমার মধ্যে লক্ষাধিক সাহাবী মারা গেছেন, এটা আমরা ধরে নিতে পারি। তাবিনদের সর্বশেষ যুগ হলো হুসাইম ইবনে বশির, উনি 182 হিজরিতে ইন্তেকাল করেছেন। তো এই 182 হিজরির মধ্যে তাবিনদের সমাপ্তি ঘটেছে, এখানেও লক্ষ লক্ষ তাবিন মারা গেছেন। এরপর তাবুত তাবিন, সর্বশেষ তাবুত তাবিন হলো আহমদ ইবনে হাম্বাল, 241 হিজরিতে উনি ইন্তেকাল করেছেন। তাহলে এই তিনটা যুগে লক্ষ লক্ষ সাহাবি, তাবিন, তাবুত তাবিন মারা গেছেন। তো এরা কি কেউ হাদিসপন্থী ছিল? এরা তো সব কোরআনপন্থী ছিল। তারা তো হাদিসের নামও শোনে নাই যে বোখারি, মুসলিম বা সিয়াসেত্তা এরকম হাদিস আছে, তো নামও শোনে নাই তারা। তারা তো সব কোরআনপন্থী। কাজে আপনি কোরআনপন্থীকে না জায়েজ বলেন, তাহলে আপনি এদেরকে তো সবাইকে অস্বীকার করলেন আপনি। তাহলে আপনি কীরকম মুসলমান যে আপনি সাহাবিদেরকে অস্বীকার করলেন, তাবিনদেরকে অস্বীকার করলেন, তাবুত তাবিনদেরকে অস্বীকার করলেন, যারা সম্পূর্ণ কোরআন ভিত্তিক জীবন যাপন করে পৃথিবী থেকে বিদায় গ্রহণ করেছেন, তাদের সবাইকেই তো আপনারা অস্বীকার করলেন। তাহলে আহলে কোরআন না জায়েজ, আপনারা জায়েজ, এই কথাগুলি আপনারা বলছেন, আমরা আপনাদেরকে ঠেকাতে পারবো না। আমরা শুধু জানিয়ে দিলাম যে আপনারা কতখানি ভ্রান্ত কথা সমাজে ছড়াচ্ছেন। তাহলে এরা তো সবাই আহলে কোরআন। তো আল্লাহ তাআলা কোরআনেও বলছেন সিনিয়র সাহাবীদের অনুকরণ করতে, তো সেখানে সিনিয়রদেরকেও করলেন না, তাবিনদেরকেও করলেন না, তবে তো সব বাদ, আহলে কোরআন এরা নাজায়েজ। এই আহলে কোরআনের নাম শুনলে মানুষ আটকে ওঠে, ভয়তে কেঁপে ওঠে, ওরে বাপরে ভাই, এটা অত্যন্ত খারাপ দল। তো এই ধরনের কর্মকাণ্ড করাটা কতখানি যে ভালো হবে, আপনারা যদি ইমান আপনাদের থেকে থাকে, আমি বলবো না যে আপনারা কে কী অবস্থায় আছেন, এটা জানেন আল্লাহ। তাহলে আল্লাহর সামনে বিচারের সম্মুখীন যে হতে হবে এটা তো আপনারা সবাই জানেন। তো এই বিচারের সম্মুখীন হলে সেখানে আমাদের যে কী অবস্থাটা হবে এই জন্য, সেজন্য আমি সতর্ক করে দিচ্ছি, আমার কিছু করার নাই, শুধু আমি জানিয়ে দিচ্ছি যে আপনারা যে কথাগুলো বলছেন তো কথাগুলোর আঘাতটা কোথায় যেই লাগছে, যে আপনারা আসলে তিন দল সিনিয়র মানুষ আমাদের যারা সাহাবি, তাবিন, তাবুত তাবিন, যাদের সম্পর্কে আল্লাহ রসুল সাক্ষী দিয়েছেন, তা আপনারা তাদের সবাইকে অস্বীকার করলেন। যদি তাদেরকে আপনারা স্বীকৃতি দেন তাহলে আপনাদেরকেও বলতে হবে যে আমরা যেহেতু তাদের অনুসরণ করি আমরা আহলে কোরআন, এটা বলতে হবে আপনাদেরকে। আমি আহলে কোরআন বলতে এমন বলবো না যে তারা নির্ভুল, তার কারণ আল্লাহ তাআলা কোরআনে এটা ঘোষণা করেছেন সকল মানুষের মধ্যে অন্ধকার আছে। আল্লাহ অলিউল্লাযিনা আমানু ইখরুজুম মিনাজ যুলুমাতি ইলান নূর, আল্লাহ মুসলমানদের বন্ধু, তিনি তাদেরকে অন্ধকার থেকে আলোর পথে নিয়ে আসেন, সূরা বাকারা।
লিয়ুখরিজাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সলিহাতি মিনাজ জুলুমাতি ওয়ান নূর, এটা সূরা তালাকের মধ্যে এই আয়াত আছে যে ঈমান এবং আমলে সালেহ যাদের মধ্যে আছে তাদের মধ্যে অন্ধকার আছে, সেই Quran এর মাধ্যমে আল্লাহ তাদের অন্ধকার থেকে দূর করে তাদেরকে আলোর পথে নিয়ে আসেন। তাহলে আহলে কোরআনদের মধ্যেও অন্ধকার আছে। আমি এটা বলবো না যে আহলে কোরআন মানেই আপনারা একেবারে পুত পবিত্র বা একেবারে জান্নাতি মানুষ হয়ে গেছেন, তা না, অন্ধকার কিন্তু আছে সকলের মধ্যেই। সে অন্ধকারটা আপনারা যদি সম্ভব হয় তা আলোকিত করেন। সেই আলোকিত আপনি কি দিয়ে করবেন? সেটা তো আপনি এই লাইট জ্বালাইয়া সে অন্ধকার দূর করতে পারবেন না। এই অন্ধকার দূর হবে Quran এর আলোতে, যেটা আল্লাহ Quran এ বলেছেন ওয়ানজালনা ইলাইকুম নূরা মুবিনা। এই Quran এর আলো দ্বারাই অন্ধকার দূর করতে হবে। তো কাজেই আহলে কোরআন মানেই একথা নয় যে তারা সবাই জান্নাতি হয়ে গেছে, তাদের মধ্যে কোনো ভুল নাই। ভুল সবার মধ্যে আসে, কিন্তু সেই ভুল দূর করতে হবে আপনাকে Quran এর আলো দ্বারা। Quran কে আল্লাহ তাআলা নূরাম মুবিনা বলেছে। সূর্যের আলো ছাড়া পৃথিবীর অন্ধকার দূর হতে পারে না, Quran এর আলো ছাড়া মানুষের হৃদয়ের অন্ধকার দূর হতে পারে না। কাজে এই নিয়মে আপনাদেরকে চলতে হবে, আপনাদেরকে Quran হাদিস লক্ষ্য করে কথা বলতে হবে। কিন্তু আপনারা তো কিছুই বলছেন না, আর জনগণ তো তারা বোঝে না কিছু, আপনারা তাদের রব। আপনারা বলছেন আহলে কোরআন খারাপ, এরাও বলছে আহলে কোরআন খারাপ। অথচ আহলে কোরআন যদি খারাপ বলেন তাহলে সাহাবি, তাবিন, তাবুত তাবিন, এই যে তিনটা উত্তম জাতি, তিনটা উত্তম শতাব্দী বা তিনটা উত্তম দলের কথা আল্লাহ রসুল উল্লেখ করেছেন, সেটাকে আপনারা অস্বীকার করলেন। কাজেই আমি বলবো যে আপনারা হিসাব নিকাশ করে কথা বলেন, সবাই ভালোর জন্য চেষ্টা করেন। হয়তো বা শয়তান পথ ভুলিয়ে রাখছে বা শয়তান আমাদেরকে বিপদে নিয়ে যাওয়ার চেষ্টা করছে, হয়তো বা হতে পারে যে আপনারাও ভালোর চেষ্টা করেন কিন্তু জিনিসটা গভীরভাবে দেখেন না বলেই এই ভুল ত্রুটিগুলো হতে পারে। কাজে এই জন্য আমি অনুরোধ করব যে আপনারা ভালো করে দেখে শুনে Quran হাদিস মিলিয়ে, Quran এর আয়াত, Quran এর বিশুদ্ধ হাদিস, এগুলো মিলিয়ে দেখে আপনারা কাজগুলো করেন। আমরা তো সব হাদিস প্রত্যাখ্যান করছি না, আমরা শুধু বলছি Quran এর খেলাফ কোনো হাদিস গ্রহণযোগ্য হতে পারে না। যেহেতু সূরা হাক্কার মধ্যে আল্লাহ তাআলা কী কথা বলেছেন, ওয়ালাউ তাকাব্বালা আলাইনা বা'দাল আকাবিলা, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আল্লাহ বলেছেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি কোনো একটা কথা আমার উপরে বানিয়ে বলতো, লাখাযনা মিনহু বিল ইয়ামিন, তাহলে আমি তার শক্তিকে রহিত করতাম, তার ডান হাত আমি ধরে ফেলতাম। সুম্মা লা কাতানা মিনহুল ওয়াতিন, এরপরে আমি তার আর্টারি ভিন্স, হৃৎপিণ্ডের রগগুলি আমি কেটে দিতাম। ফামা মিনকুম মিন আহাদিন আনহু হাজিজিন, তোমরা তাকে কেউ রক্ষা করতে পারতে না। তাহলে যেখানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে এত শক্ত কথা আল্লাহ বলছেন যে মুহাম্মদ সাল্লাম কোনো কথা বানিয়ে বলতে পারে না, তাহলে সেখানে কি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো কথা নিজের পক্ষ থেকে বলতে পারেন? তাহলে মুহাম্মদ সাল্লাম কি Quran এর বিরুদ্ধে কথা বলতে পারেন? আল্লাহর কথার বিরুদ্ধে কথা বলতে পারেন? এই বিশ্বাস যার থাকবে যে মুহাম্মদ সাল্লাম আল্লাহর বিরুদ্ধে কথা বলতে পারে, তাহলে সে কি মোমেন বলেন?
কাজে এই জন্য আমরা বলছি যে কোরআনের খেলাফ যে হাদিস, এগুলি কখনোই গ্রহণযোগ্য নয় এবং কোনো মোমেন ধারণাই করতে পারে না যে আল্লাহ রসুল আল্লাহর বিরুদ্ধে কথা বলবেন, আল্লাহ রসুল কোরআনের বিরুদ্ধে কথা বলবেন। কাজে এই জন্য এই সমস্ত মূলনীতিগুলি ধরে আপনারা অগ্রসর হন। এটা আমাদের কথা, আমরা বললাম, হবেন কি হবেন না সেটা আল্লাহ ভালো জানেন, হেদায়েত আল্লাহর হাতে। আমরা বলবো, আমরা আমাদের কাজ প্রচার, আমরা প্রচার করে দিলাম, এটাই আমাদের কাজ, এর বেশি আমরা কিছু করতে পারবো না। তাহলে আপনারা জনগণ সতর্ক থাকেন, আলেমদেরকে রব বানাবেন না। কোরআনে কি আছে সেটা দেখার চেষ্টা করেন, জানার চেষ্টা করেন। আল্লাহ রসুল তো আপনাদেরকে জানতে বলেছেন, ইস্তাফতে কালবাকা ওয়াইন আফতাকাল মুফতুন, মুফতি ফতুয়া দেওয়ার পরেও তুমি তোর অন্তরের কাছ থেকে ফতুয়া নাও। আল ইলমু দীনুন ফাআলা মান আম্মান তাখুযুনা দীনাকুম, আল্লাহ রসুল হাদিস যে জ্ঞানই হচ্ছে তোমার দিন। কাজেই তুমি দিন কার থেকে গ্রহণ করছো তুমি ভালো করে জেনে শুনে নাও, একজনে বললেই তুমি সেটা বিশ্বাস করো না। তা আল্লাহ রসুলের এই হাদিস এবং কোরআনের আয়াত এগুলি লক্ষ্য করে আপনারা সিদ্ধান্ত গ্রহণ করবেন এবং জনগণ কখনোই যেন এমন না হন যে আলেমরা বলছে তাই আপনারা সেটা মেনে নিচ্ছেন। আপনারা পরীক্ষা নিরীক্ষা করে দেখে শুনে কাজ করবেন। আল্লাহ রসুল বলছেন তালাবুল ইলমি ফরিজাতুন আলা কুল্লি মুসলিম ওয়া মুসলিমা, জ্ঞান অর্জন করা সকল নারী পুরুষ সবার উপরে জ্ঞান অর্জন করা ফরজ। তা আপনি যদি জ্ঞান অর্জন না করেন তা আপনি তো ফরজ তরক করলেন। আর এই জ্ঞান অর্জন না করার কারণে আপনারা আলেমদেরকে রব বানাচ্ছেন। কাজে আপনারা নিজেরা জ্ঞান অর্জন করেন এবং আপনার জ্ঞান অনুযায়ী আপনার হিসাব নিকাশ হবে। কাজে আপনি এইভাবে সতর্ক হন, জেনে শুনে কাজ করেন। বেহেশত বড় মূল্যবান সম্পদ, এটা এমনি বসে বসে ঘুমিয়ে ঘুমিয়ে এটা অর্জন করা যাবে না। দুনিয়ার সম্পদ অর্জন করতে যে মেহনত, বেহেশত অর্জন করতে তার সাথে বেশি মেহনত করতে হবে। কাজেই আপনারা সেইটা বুঝে শুনে কাজ করবেন। এই বলে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।